আর যদি তোমাদের ভয় হয় যে দুইজন বিবাহ করলে সমস্যা হতে পারে, গণ্ডগোল হতে পারে, পারিবারিক গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, দুই সতীনে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, তিনজন স্ত্রী হলে তিনজনের ভিতরে কি গণ্ডগোল হওয়ার সমস্যা আছে, এরকম যদি আশঙ্কা করো যে ইনসাফ করতেও তুমি পারবে না ঠিকঠাক মতো, হ্যাঁ, মানে কি টাইম যে আপনার সঠিকভাবে দিতে হবে সবাইকে সমানভাবে, এরকম যদি আশঙ্কা করো, ফাওয়াহিদাতান, তাহলে তোমাদের উচিত হবে একজনকে বিবাহ করা, একজনকে বিবাহ করা। হ্যাঁ, এটা কি করতে হবে। তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি নির্দেশ। তাহলে সাম্যতা বজায় রাখা, ইনসাফ করা, আদল করা, একাধিক স্ত্রী থাকলে এটাও কিন্তু বড় কঠিন হয়ে যায়। হ্যাঁ, যার কারণে আমাদের দেশে আপনার কি একজন স্বামীর দ্বিতীয় বিবাহটা আমাদের দেশের আপনার কি মেয়েরা মেনে নিতে আপনার পারে না। কেন? তবে কি যারা বিবাহিত এরা কি এরকম খারাপ কাজ করে না? এরাও তো কি খারাপ কাজ করে। এদের চরিত্র আরও জঘন্য, যে ঘরে বউ থাকা সত্ত্বেও, বৈধভাবে আপনার কি চাহিদা মেটানোর ব্যবস্থা হওয়া সত্ত্বেও যখন আপনার কি অন্যের বউয়ের দিকে দৃষ্টি দেয়, হ্যাঁ, এরা হলো কি আরও মারাত্মক অপরাধী। তাই তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বিবাহিত নারী এবং পুরুষের আপনার কি শাস্তি নির্ধারণ করে দিয়েছেন যে কোনো বিবাহিত নারী এবং পুরুষে যদি জেনা করে, ব্যভিচার করে, তাহলে দুনিয়া থেকে তাদের কি করে পাথর মেরে শেষ করে দাও। আর যদি অবিবাহিত হয়, দুইজনই অবিবাহিত, হ্যাঁ, তো এটা তাদের যে যৌবনের তাড়না, হ্যাঁ, এটা কন্ট্রোল করাটা তাদের জন্য খুব কঠিন হয়ে যায়। এদের দ্বারা যদি এরকম কোনো অঘটন ঘটে যায়, তাহলে তাদের জন্য শাস্তি হলো কি 100 ব্যাত আপনার কি করা, আঘাত করা। বাঁচলে বাঁচবে, মরলে মরবে, 100 ব্যাত তাকে দিতে হবে। এটা হলো আপনার কি আল্লাহ প্রদত্ত আইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনার ঘোষিত আইন, এটা রাসূল সাল্লাম তার জীবনে বাস্তবায়ন করেছে। তাহলে এই শাস্তিও কি আমাদের দেশে আপনার কি নাই? যার কারণে আপনার এই যে অবৈধ সম্পর্কে যে ঘটনাগুলো আপনার ঘটছে, এর কোনো কি সুষ্ঠু বিচার নাই। এমনকি আমাদের দেশীয় আইনও কি কোনো বিচার হচ্ছে না, জেলের ব্যবস্থা করা হয় না, বা আপনার এরকমভাবে অন্য কিছুও কি করা হয় না। হ্যাঁ, এরকম সম্পর্ক তৈরি হলে বাস তাদেরকে ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, পরিবারে শান্তি প্রতিষ্ঠা হবে? তাহলে আমরা এই যে ছেলে এবং মেয়েদের বিবাহের ব্যবস্থা দ্রুত না করার ফলে আপনার এই অবৈধ সম্পর্কগুলো আমাদের গড়ে গড়ে উঠছে। তাহলে আমাদের কি করতে হবে? যখনই বয়স হয়ে যাবে তখনই বিবাহ করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা যাকে পছন্দ হয় নারীদের মধ্য থেকে কি করো, বিবাহ করো, দুইজন, তিনজন এবং চারজন। ফাইন খিফতুম আল্লা তা'দিলু, আর যদি তোমাদের ভয় হয় যে দুইজন বিবাহ করলে সমস্যা হতে পারে, গণ্ডগোল হতে পারে, পারিবারিক গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, দুই সতীনে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, তিনজন স্ত্রী হলে তিনজনের ভিতরে কি গণ্ডগোল হওয়ার সমস্যা আছে, এরকম যদি আশঙ্কা করো যে ইনসাফ করতেও তুমি পারবে না ঠিকঠাক মতো, হ্যাঁ, মানে কি টাইম যে আপনার সঠিকভাবে দিতে হবে সবাইকে সমানভাবে, এরকম যদি আশঙ্কা করো, ফাওয়াহিদাতান, তাহলে তোমাদের উচিত হবে একজনকে বিবাহ করা, একজনকে বিবাহ করা। হ্যাঁ, এটা কি করতে হবে। তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি নির্দেশ। তাহলে সাম্যতা বজায় রাখা, ইনসাফ করা, আদল করা, একাধিক স্ত্রী থাকলে এটাও কিন্তু বড় কঠিন হয়ে যায়। হ্যাঁ, যার কারণে আমাদের দেশে আপনার কি একজন স্বামীর দ্বিতীয় বিবাহটা আমাদের দেশের আপনার কি মেয়েরা মেনে নিতে আপনার পারে না। কেন? যে যখনই দ্বিতীয় বিবাহ আপনার কি করে তখন দেখা যায় যে প্রথমটা রিজেক্ট, তার ধারে কাছেও কি আর যায় না, তাকে সময়ও দিতে চায় না, তাকে আগের মতো কি ভালো কি আপনার বাসে না। কিন্তু এটা করা যাবে না, ইনসাফ থাকতে হবে যে আমি পরের স্ত্রীকে যেই ভালোবাসা, যেই মহাব্বত, হ্যাঁ, তারপর যা কিছু দেই, ঠিক সমানভাবে যদি আমার প্রথম স্ত্রীকেও যদি দেই, তাহলে কি আপনার দ্বিতীয় বিবাহ জায়েজ, এর আগে জায়েজ হবে না। অনেকে হয়তো আবেগে করে, হ্যাঁ, এবং আপনার কি তারা দলিলও দেয় যে দুইজন দুইজন বলা হয়েছে, শুরুই করেছেন আল্লাহ দুই দিয়ে, তো আমি দুইজন করব না কেন? তো শুধু করলে হবে না, এখানে আপনাকে উসুল বলে দেওয়া হয়েছে, ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা। তো সম্মানিত ভাইয়েরা, বিবাহ করলে আমাদের উপকারিতা কি, লাভটা কি, এই বিষয়ে আমরা আলোচনা করি। বিবাহের বিষয়ে যেরকম এক দুইটা লাভের কথা বলে দিস যে আমাদের চক্ষু নিচু থাকে আর আমাদের লজ্জা স্থান কি সংরক্ষণ রাখে, আমাদের লজ্জা স্থানকে সংরক্ষণ করে কিসের থেকে? জেনা ব্যভিচার থেকে, অবৈধ কাজ করা থেকে আপনার কি বিবাহ বন্ধন এটা আমাদের সংরক্ষণ করে। তারপরে ফায়দা হলো যে আয-যাওয়াজু ইমতিসালু লিআমরিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, সে নির্দেশ পালন করা হয়। আমরা যদি বিবাহ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করা হয় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নির্দেশ পালন করা হয়। আর যদি আমরা মানে আল্লাহর নির্দেশ, রাসূল সাল্লামের নির্দেশকে লঙ্ঘন করি, তাহলে এটা আমাদের পাপ হবে না? পাপ হবে। আল্লাহ বলছে বিবাহ করো, তারপরে রাসূল বলছে বিবাহ করো, আর আমরা যদি বলি যে না, বিবাহ করলে আমার ইবাদত বান্দেগিতে কি হবে, সমস্যা তৈরি হবে, ব্যাঘাত ঘটবে, যে আমি হয়তো ঠিকভাবে নামাজ পড়তে পারবো না, জিকির আজকার করতে পারবো না, কোরআন তেলাওয়াতের সময় পাবো না, বাচ্চা কাচ্চাকে দেখতে হবে, বউকে দেখতে হবে, হ্যাঁ, এই জন্য আমি বিবাহ করবো না। তো আমি যদি লঙ্ঘন করি, বিবাহ যদি না করি, তাহলে আমি কী করলাম? আল্লাহ রাসূলের হুকুমকে অমান্য করলাম, আল্লাহর হুকুমকে অমান্য করলাম। আল্লাহ বলছে বিবাহ কী করো, করো। আর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যে তোমরা কি করো, অবিবাহিত পুরুষদেরকে কি করো, বিবাহ দিয়ে দাও, আর যে সমস্ত সৎ দাস দাসী তাদেরও বিবাহের ব্যবস্থা করে দাও।
ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, ছেলে যদি কি হয়, দরিদ্র হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ অনুগ্রহে বিবাহ করার কারণে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, অভাব মুক্ত করে দিবেন। তো যদি আমরা আল্লাহর হুকুম পালন করি, বিবাহ যদি আমরা তাড়াতাড়ি দেওয়ার যারা অভিভাবক তারা যদি ব্যবস্থা করে দেয়, তাহলে দেখা যাবে যে অভাবও যদি থাকে একজন ছেলের বা তার জীবনটা যদি আপনার অস্বাভাবিক আপনার কি চালচলন থাকে, বিবাহ করার পরে সেটা কন্ট্রোলে চলে আসে। হ্যাঁ, তখন সে কী করে, ব্যবসা বাণিজ্য, বাবার কায়কার মানে যেগুলো আছে সেগুলোতে সে কী করে, হ্যাঁ, তখন সময় দেওয়ার চেষ্টা করে। তো বিবাহ করে কেউ আপনার কি গরিব হয়েছে বা তার অভাব পড়েছে এরকম দৃষ্টান্ত খুব কম। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন কী করেন, এই ইয়াকুনু ফুকারা আইয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার অনুগ্রহের মাধ্যমে তাদেরকে অভাব মুক্ত বানিয়ে বানিয়ে দেন। হ্যাঁ, তাহলে একটা আপনার উচ্ছৃঙ্খল জীবনযাপন একটা ছেলের কী হয়ে যায়, ভালো হয়ে যায়। তো সম্মানিত ভাইরা, তাহলে আমরা এই বিবাহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করি আর রসুল সাল্লামের হুকুমকে আমরা পালন করি। তারপরে আপনার আরেকটি উপকারিতা হলো যে আপনার আয-যাওয়াজু ফীহি ইত্তিবাউ লিসুনানিল আম্বিয়া ইল মুরসালিন, হ্যাঁ, বিবাহের মাধ্যমে সকল আম্বিয়া ইকরাম রাসূলদের সুন্নাতের আপনার কি করা হয়, ইত্তেবা করা হয়, অনুসরণ করা হয়। তো রাসূলের অনুসরণ করাতে আমাদের নেকি হবে না গুনাহ হবে? নেকি হবে। তাহলে আমরা বিবাহের মাধ্যমে আমরা কি করতেছি, হ্যাঁ, যে রাসূলদের সুন্নাত পালন করতেছি। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার আমল সম্পর্কে জানার জন্য তিনজন সাহাবী এসেছিলেন। এই হাদিস আপনারা বহুবার শুনেছেন। হ্যাঁ, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন যে আমাদের রাসূলের আমল সম্পর্কে একটু বলুন, যে কি কি আমল করেন। হ্যাঁ, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে রাতে কি করেন, তিনি কিছু অংশ তাহাজ্জুদ পড়েন, কিছু অংশ ঘুমান, হ্যাঁ, তারপরে এই করেন সেই করেন, কিছু বর্ণনা দিলেন। তো তারা এটা শুনে আপনার কি করলেন, তারা মনে মনে ধারণ করলেন হাত্তা ইয়াতাকাল্লুহা, তারা মনে করলেন যে আল্লাহর রাসূলের জন্য এই আমলটুকু খুব নগণ্য, খুব কম, এটা আল্লাহ রাসূলের জন্য হতে পারে, আমাদের জন্য হতে পারে না। কেন যে আল্লাহ রাসূলের আগের পিছের সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, আর আমরা তো গুনাহগার, পদে পদে গুনাহ করছি, অতএব এই আমল আমাদের জন্য যথেষ্ট নয়। তারা তিনজন তিনটা কি করেছিলেন, ইচ্ছা ব্যক্ত করেছিলেন। একজন বলেছিলেন কি যে আমি জীবনে বিবাহ করব না, বিবাহ করলেই বাচ্চা কাচ্চা হবে, বউ হবে, তখন এগুলো নিয়ে ঝামেলা, ইবাদত বান্দেগি ঠিকঠাক মতো করতে পারবো না। আরেকজন আপনার কি ভাবলেন যে আমি সারা রাত নামাজ পড়বো, হ্যাঁ, আপনার কি এই কিছু অংশ তাহাজ্জুদ পড়বো আর বাকি অংশ ঘুমাবো, এটা কি আমার জন্য হবে না, আমি সারা রাত প্রত্যেক দিন সারা রাত জেগে জেগে নামাজ পড়বো। তো নামাজ পড়া নিঃসন্দেহে কি ভালো কাজ, ভালো নিয়ত করেছিল। আরেকজন আপনার কি মনে মনে প্ল্যান করলেন যে আমি কখনো আপনার কি রোজা ছাড়বো না, প্রত্যেক দিন রোজা রাখবো। তো রোজা রাখা ভালো কাজ না মন্দ কাজ? নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু এই প্রতিজ্ঞা করে তারা যখন ফিরে যাচ্ছিলেন, এই প্ল্যান করে যখন ফিরে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ বাড়িতে এসে আয়েশাকে জিজ্ঞেস করলেন তারা কী কারণে এসেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এই ঘটনা। তখন রাসূলুল্লাহ তাদেরকে ডেকে পাঠালেন যে শোনো, হ্যাঁ, যে আমি রাসূল, আতাজাওয়াজুন নিসা, আমি রাসূল হওয়া সত্ত্বেও, নবী হওয়া সত্ত্বেও আমি নারীদেরকে বিবাহ করি।
নারীদেরকে বিবাহ করি। আমি আসুমু আফতির ও উফতির, আমি রোজা রাখি এবং কি রোজা ছাড়ি, কখনো রাখি কখনো কি ছাড়ি। আর আমি উসাল্লি ও আনাম, রাতের কিছু অংশে কি করি সালাত আদায় করি, কিছু অংশ কি করি ঘুমাই। দিয়ে রাসূল সাল্লাম ঘোষণা দিলেন যে ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে যারাই আমার সুন্নাত থেকে আপনার কি হবে বিমুখ হবে, সুন্নাত অনুযায়ী জীবনযাপন করবে না, সে আমার উম্মতের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। তো তাদের নিয়াতগুলো ভালো ছিল না, প্ল্যানগুলো তো ভালো ছিল, কিন্তু রাসূলুল্লাহ বললেন যে না, তোমাদের এই প্ল্যান ভালো না। হ্যাঁ, ইন্নী আতকাকুম লিল্লাহ, আমি তোমাদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করি, হ্যাঁ, এবং ভয় করে আমি এই কাজগুলোকে মানে করি, তা আমার চেয়ে আগে বাড়ার চেষ্টা করবে না, আমি যতটুকু করছি অতটুকুই কি করো। তাহলে আমরা বিবাহের মাধ্যমে যেটা বুঝতে পারলাম যে বিবাহের মাধ্যমে রাসূলুল্লাহ সকল রাসূলদের কী করা হয়, সুন্নাতের অনুসরণ করা হয়। আর যখন আমরা সকল রাসূলের সুন্নাতের অনুসরণ করব তখন অবশ্যই কি এটা আমাদের নেকি হবে, এটা আমাদের কি হবে, নেকি হবে।